এখনই শুরু হবে। আমরা বিষ্ণুপুর Hosla থেকে এসেছি, আপনারা অনুগ্রহ করে এই শিবিরে আসুন। এই শিবিরে আমাদের বস্ত্র বিতরণ এখনই শুরু হবে। সমস্ত মহিলাদের অনুরোধ করা হচ্ছে, আপনারা লাইনে দাঁড়ান। আমাদের যারা এসেছেন তাদেরকে আমরা এখনই বস্ত্র বিতরণ শুরু করবো। আপনারা দাঁড়ান, যারা এসেছেন, বয়স্ক মহিলা মা বোনেরা যারা আছেন তারা আসুন, এসে দাঁড়ান। বয়স্ক বাড়ির যারা মা বোনেরা আছেন তারা দাঁড়ান, আসুন। এবং আমাদের ভাই দাদা যারা আছেন তারা একটু অপেক্ষা করুন। আমাদের এই যারা মা বোনেরা আছেন ওনাদেরকে আগে দিয়ে দিই, তারপর আপনাদের দেবো, তারপর তো আরও যারা আছেন তাদেরকে দেবো। শুরু করুন না। হ্যাঁ
একদিকে করে দিচ্ছি।
হ্যাঁ, নতুন শুনুন, হ্যালো, শুরু করুন। একে বাচ্চা দেখে দেবে না? একে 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 বাচ্চা দেখে।